নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে রাধাকৃষ্ণের যে একটা প্রেমময় সুন্দর লীলা কথা বলছি। রাধারানীর সখীদের মধ্যে তার রাধারানীর প্রিয় সখী ছিল ললিতা আর বিশাখা। তাই ললিতা আর বিশাখা দুজনেরই স্বভাবের মধ্যে অনেক পার্থক্য ছিল। যেমন ললিতা ছিল খুব শান্ত প্রকৃতির, কথা কম বলতো, ধীর স্থির, অনেকটা কিশোরীর মতন। আর বিশাখা ছিল চঞ্চল প্রকৃতির, একটা কথাও মাটিতে পড়তো না, প্রতিটা কথা তার উত্তর ঠোঁটের আগায় প্রস্তুত হয়ে থাকতো। আর কোনো কথা, প্রত্যেকটা কথায় তিনি উত্তর দিতেন। তাই বিশাখা একটু চঞ্চল প্রকৃতির ছিল। এই রাধা নিত্য মান করত কৃষ্ণের উপর প্রতিদিন। যদি রাধাকে কোনো সময় তার সখীরা জিজ্ঞাসাও করতো, আর কী নিয়ে তোর মান হয়েছে কৃষ্ণ শ্যামসুন্দরের উপর, তখন বলতো আমার মন চেয়েছে তাই আমার মান হয়েছে। কিন্তু বিনা কারণে, কারণে অকারণে, যে কোনো কারণে নিত্য শ্যামসুন্দরেরকে উপরে মান করে বসত। আর প্রতিদিন শ্যামসুন্দর এসে রাধার মান ভাঙাতো। তাই একদিন কি শ্যামসুন্দর বলে রাধারানীকে যে আমি তো প্রতিদিন তোমার মান ভাঙাই, আজকে আমি মান করব, তুমি আমার মান ভাঙাবে। রাধারানী তখন খুব সুন্দর করে রাজি হয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি মান করো, আমি মান ভাঙাবো বলে যেই শ্যামসুন্দর মান করে বসেছে, রাধারানী মান ভাঙানোর জায়গায় কাঁদতে বসে যায়। শ্যামসুন্দর তখন বলে, আরে এটা তো কথা ছিল না, কথা ছিল আমি মান করলে তুমি মান ভাঙাবে, তা আমি মান করেছি তুমি কাঁদতে বসে গেছো, এইরকম তো কথা ছিল না। কিন্তু বিশাখা সেই সময় নিকুঞ্জে এসে উপস্থিত। বিশাখা এসে রাধার চোখে জল দেখেই বিশাখা শ্যামসুন্দরকে ধরেছে, আরে তুমি কি করেছো, কি বলেছ, কেন চোখে জল, আমাদের কিশোরীর কেন চোখে জল, তুমি কি এমন কথা বলো? তখন কৃষ্ণ শ্যামসুন্দর বলছে, আরে বিশাখা দাঁড়াও, আমি প্রতিদিন তোমাদের কিশোরীর মান ভাঙাই, তাই আজকে আমি বলছি যে আমি মান করি, তুমি আমার মান ভাঙাও। কিন্তু আমি যেই মান করেছি আমার মান ভাঙানোর তো দূরের কথা, অমনি তোমাদের কিশোরী কাঁদতে বসে গেছে, তাই তার চোখে জল। তখন বিশাখা বলে, এগুলোর নিয়ম তো চলবে না, তুমি মান করতে পারবে না। কেন তুমি মান করবে?
তোমার তো মান করার কোনো অধিকার নেই, মান কিশোরী করবে, তুমি মান ভাঙাবে। যদি কিশোরীর কোনো কিছুতে তোমার খারাপ লাগে, তুমি এসে কিশোরীকে বলবে যে তোমার এটা আমার খারাপ লেগেছে, তাই তুমি মান করো, আমি তোমার মান ভাঙাবো। আর কিশোরীর যদি তোমার কিছুতে খারাপ লাগে, কিশোরী তো এমনিতেই মান করবে, মান তুমি কোনো মতেই করতে পারবে না, তোমার মান ভাঙাতেই হবে। এটা আমি আজকের থেকে এই কুঞ্জের নিয়ম করে দিলাম যে তোমার যদি কোনো কিছুতে খারাপ লাগে, তুমি এসে কিশোরীকে বলবে যে তোমার এটাতে আমার খারাপ লেগেছে, তাই তুমি মান করো, আমি তোমার মান ভাঙাবো। তখন বিশাখা এই নিয়ম করে দিয়েছে। দুদিন একদিন যাওয়ার পর কৃষ্ণ বলে যে আরে বিশাখা, এ তুই কেমন নিয়ম করেছিস যে আমার যদি কোনো কিছু খারাপ লাগে তাও তোমাদের কিশোরী মান করবে, আবার তার যদি খারাপ লাগে তাও সে মান করবে, এটা তো নিয়ম চলবে না, এটা কেমন নিয়ম? তখন বিশাখা তার থেকে কৃষ্ণ বলে, তার থেকে তুমি এই চেষ্টাটাই করো না যাতে সে মানই না করে, মানই যাতে সে না করে সে ব্যবস্থা করো, তাকে বোঝাও। তখন অন্যান্য সখীরা বলে যে এটা সম্ভব না, কিন্তু বিশাখা একটু চিন্তা করে বলে যে ঠিক আছে, এই কাজটা আমি করে দিতে পারবো। তখন সবাই বলে এটা অসম্ভব। তখন বিশাখা বলে যে না, আমি পারবো। তখন শ্যামসুন্দর বলে যে তুমি পারবে? বলে হ্যাঁ আমি পারবো। বলে যে আচ্ছা ঠিক আছে, তুমি যদি পারো। তখন বিশাখা চট করে বলে যে আমি যদি এই কাজটা করতে পারি তাহলে তুমি আমার পা ধরে প্রণাম করবে বলো। তখন কৃষ্ণ বলছে হ্যাঁ আমি করব, তুমি যদি এই কাজটা করতে পারো। বলছে এই কথাটাই কিন্তু একদম পাকা কথা থাকলো। বলছে হ্যাঁ এটাই একদম পাকা কথা থাকলো, তুমি যদি কাজটা করে আমাকে দেখাতে পারো আমি তোমার পা ধরে প্রণাম করব। তখন বিশাখা বলছে ঠিক আছে বলে তারপরে কুঞ্জে নিকুঞ্জ বনে সমস্ত সখীরা এবং রাধা এবং শ্যামসুন্দর সিংহাসনে বসে আছে, সমস্ত সখীরা তার চারপাশ দিয়েই আছে এবং মহাসুখে। তাই রাধারানীর নৃত্য যখন তার খুব আনন্দ হতো, যেদিনকে সে খুব সুখ অনুভব করতো, সেদিনকে তার সখীদের, তার সহচারীদেরকে বলতো যে তোমরা আজকে কি চাও, তোমরা যেটা চাও আমার আজকে খুব দিতে ইচ্ছা করছে, আমি তাই দেব তোমাদের। কিন্তু প্রতিদিন সখীরা কোনো দিন তাদের কোনো জিনিস তারা চায়নি রাধারানীর কাছে। তার রাধারানী যখনই এই কথা বলতো তখনই তারা বলতো তোমার এই রকম মন যেন চিরদিন থাকে, কেউ বলতো তোমার মুখের হাসি যেন চিরদিন থাকে, কেউ বলতো তোমার এই সুখ যেন চিরদিন থাকে। এরকম করেই সবাই চাইতো, কেউ নিজেদের জন্য কিছু চাইতো না।
তাই সেদিন যখন সমস্ত সখীরা আছে এবং রাধা এবং শ্যামসুন্দর তারা সিংহাসনে বসে আছে, সেই সময় রাধারানী বলে যে আজকে আমার মনে খুব আনন্দ হচ্ছে, তোমরা যদি কারো কিছু যে যা ইচ্ছা চাও আমার কাছে, আমি কিছু দিতে চাই। তখন সেদিনকেও ললিতা বলে যে তোমার এরকম মন যেন চিরদিন থাকে, কেউ বলছে তোমার এই হাসি যেন চিরদিন থাকে, তোমার এই সুখ যেন চিরদিন এইরকমই থাকে, এটাই আমরা চাই। বলতে বলতে বিশাখা ফট করে বলে যে আমি কিছু চাই। তখন ললিতা বলে, আরে বিশাখা তুই কি বলছিস? বলছে না না, আমি আজকে কিছু চাই। তখন রাধারানী বলে যে ঠিক আছে, বিশাখা চাচ্ছে, কি চাচ্ছ তুমি বলো, বিশাখাকে বলছে। কিন্তু বিশাখা তখন বলে যে তুমি তিনবার বলো, আমি যেটা চাবো সেটা তুমি দেবে। তখন রাধারানী বলে যে হ্যাঁ, আমি তিনবার বলছি, তুমি যেটা চাবে আমি সেটাই তোমাকে দেব। তখন বিশাখা বলে যে তোমার হৃদয়ে যে নিত্য বিরাজ করছে যে শ্যাম সুন্দর, তাকে তুমি আমাকে দাও, আমি তোমার কাছে এটা চাই। তখন রাধারানী চোখ বন্ধ করে ফেলে এবং সমস্ত সখীদের চোখ ছলছল করে উঠে, চোখে জলে ভরে ওঠে। আর ললিতা বিশাখা বলে চিৎকার করে যে এ কি, এ কি তুই চাচ্ছিস? এই নিত্য যে আমরা রাধা কিশোরীর আর এই শ্যামসুন্দরের যে নিত্য লীলা আমরা দর্শন করছি, তাদের সামনে আমরা আছি, এর থেকেও আর কি কিছু চাওয়ার আছে? কিরে বিশাখা, কি চাচ্ছিস তুই আজকে? বিশাখা তখন বলে যে না, আমি আজকে এটাই চাই। তখন রাধা ললিতাকে থামায় যে না, আমি যেরকম তিনবার বলেছি যে বিশাখাকে দিব, আমি বিশাখাকে দিবই। তাই তখন কি করে, শ্যামসুন্দরের হাত নিয়ে শ্যামসুন্দরের হাত বিশাখার হাতে দিয়ে বলে, এই নে, তোকে আমি শ্যামসুন্দরকে দিয়ে দিলাম। বিশাখা তখন ওই শ্যামসুন্দরের হাত ধরে ওই সিংহাসনে বসে, আর রাধারানী চামর নিয়ে তার পাশে দাঁড়িয়ে থাকে। এই দৃশ্য দেখে সমস্ত সখী, রাধারানীর প্রিয় সমস্ত সখীরা, তারা মানে তাদের বুক ফেটে যাচ্ছে, হৃদয় কষ্টে ফেটে যাচ্ছে যে এ কী দৃশ্য দেখছি আজকে বিশাখা। আর বিশাখার উপরে সবাই রাগ চোখে বিশাখার দিকে তাকিয়ে আছে যে এ কি ব্যবহার বিশাখার। কিন্তু তখন বলে যে আজ থেকে এই নিকুঞ্জ বনের আমি প্রধান, আমার উপরে কেউ নেই। আর তো যে প্রিয়তম সে হলো আমার অধীনে এখন। এতদিন মানে কিশোরীর অধীনে ছিল যে, সে এখন আমার অধীনে। তাই আমি যা বলবো আজকে তোমরা সবাই আমার সহচারী, সবাই আমার সখী, তাই আমার কথা মেনে তোমাদের চলতে হবে। আর আমি যাকে যেটা দেব তার সেটা গ্রহণও করতে হবে, আমার উপরে কোনো কথা বলা যাবে না। এই বলে সে কি করে, রাধারানীর হাত থেকে চামর ফেলে দিয়ে সিংহাসন থেকে নেমে শ্যামসুন্দরকে নিয়ে রাধার হাতে দিয়ে বলে, আজ থেকে এটা কিন্তু আর তোমার জিনিস না, এটা আমার জিনিস, আমি তোমার কাছে রাখতে দিলাম। আর তুমি এতটাই যত্নে রাখবে যাতে কোনো দিন এর মুখ কোনো দিন ম্লান না হয়ে যায়, মলিন না হয়ে যায়, মুখে যেন নিত্য হাসি তার থাকে, তার যেন কোনো কষ্ট না হয়। এইগুলো তোমার মানতে হবে। এই বলে আমি আমার জিনিস তোমার কাছে রাখতে দিলাম, তুমি এইভাবে তাকে রেখো। রাধারানী তখন বিশাখাকে বলে যে আমি আজ থেকে আর এর উপরে মান করব না, একে আমি কোনো রকম কষ্ট দেব না এবং এর মুখে যাতে এর চিরদিন হাসি থাকে সেইভাবেই আমি একে রাখবো, এই কথা দেয়। এবং বিশাখা কী করে, রাধারানীকে কৃষ্ণকে নিয়ে যায় ওই সিংহাসনে বসিয়ে সে নিজে প্রণাম করে যে আজ থেকে আমার জিনিস তোমার কাছে আমি রাখলাম, তুমি যত্ন করে ওকে রেখো। তখন সবাই সখীরা সব মানে ওখানে দাঁড়িয়ে তারা বিশাখার এই দৃশ্য দেখে, এই লীলা দেখে সবাই থমকে দাঁড়িয়ে আছে। কিন্তু কৃষ্ণ তো বুঝে যায়, কারণ কৃষ্ণের সঙ্গে তো বিশাখার আগেই কথা হয়ে গেছে। সিংহাসন থেকে লাফ দিয়ে নেমে শ্যামসুন্দর কী করে, বিশাখার পায়ে পড়ে, তাকে প্রণাম করে সবার সামনে। আর বিশাখা নিজেও খুশি হয়ে যায় যে শ্যামসুন্দর তাকে প্রণাম করেছে। এটাই তো তার চাওয়া ছিল যে আমি যদি এই কাজটা করে দিতে পারি তাহলে তোমার আমাকে প্রণাম করতে হবে। তাই শ্যামসুন্দর সবার সামনে বিশাখাকে প্রণাম করে। তাই বিশাখা এরকমই ছিল। বিশাখা এতটা চঞ্চল ছিল, মানে তিনি সব কিছু করতে পারত, সব বিষয় সে আগে যেত। আর প্রকৃত প্রেম এটাকেই বলে।
রাধা কৃষ্ণ যে প্রেম, তারা নিত্য তাকে মান করতো, মান তাকে ভাঙাতো, এটাই তো প্রেম, এটাই তো তারা তার মধ্যে দিয়ে আনন্দ ভোগ করত, এটাকেই প্রেম বলে। কিন্তু বাস্তবে যেটাকে আমরা প্রেম বলি সেটা আসলে প্রেম না। প্রেম কথার অর্থ এটা না। যে প্রেম কথার অর্থ তার মধ্যে কোনো চাহিদা, তার মধ্যে কোনো স্বার্থ পূরণ এগুলো থাকবে না। প্রেম এরকমই নিত্য আনন্দ এবং নিত্য লীলা, তাদের মধ্যে যে সুন্দর মনোভাব, যে সুন্দর লীলা, এটাই হলো প্রেম। তাই প্রকৃত প্রেম রাধা কৃষ্ণ যেটা করেছিল সেটাই হলো প্রকৃত প্রেম। তাদের প্রেমের মধ্যে শুধু আনন্দ ভরা ছিল, তাদের প্রেমের মধ্যে কোনো চাহিদা, কোনো স্বার্থ, কোনো পাওয়া এগুলো জিনিস ছিল না। তারা এমনি এমনি নিজেদের মধ্যেই সেই প্রেম অনুভব করত। আর প্রেম কথার অর্থই হলো রাধাকৃষ্ণ যে প্রেম করেছে সেটাই হলো আসল প্রেম। যে প্রেমের মধ্যে চাহিদা, স্বার্থ থাকে সেটাকে প্রেম বলা চলে না। সেটাকে আমরা প্রেম বললেও সেটা প্রকৃত প্রেম না। প্রেম এটাকেই বলে, এটাই হলো আসল প্রেম। তাই এইরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।